কে বকেছে?
কি হচ্ছে?
কে বকেছে?
কে বকেছে?
তুমি বকে দাও।
বৃষ্টি হচ্ছে বলে তো ছেলে খুব এনজয় করছে। মাংসটা প্রায় কষে এসছে, আজকে প্রেশার কুকারেই দেবো দুটো। গাছটা ভেঙে পড়ে গেছে, এত ঝড় বৃষ্টি হয়েছে, বুঝতে পারছেন? এখনো গুড মর্নিং, এখন 6:30 বাজে। আর এই দেখুন মামা এসছে আমাদের বাড়িতে, মামার সঙ্গে গোলবাবু খেল। গুড মর্নিং বন্ধুরা, এখন আমি যাব হচ্ছে কাকু স্নান করতে। এখন 7:30 বাজে। আর বাসন তো কালকে রাতে ধুয়ে রেখেছিলাম, এমন হয়ে আছে, প্রচুর বাসন ধোয়া হয়েছিল কালকে, এদিকে আছে এদিকে আছে, বাসির কাজ হয়ে গেছে, একবারে ঘর টর মুছে নিয়েছে। এখন স্নান করতে চলে যাবো, আসার পরে আপনাদের সঙ্গে দেখা করবো। আর আজকে প্রচন্ড গরম আর মেঘলা ওয়েদার, আজ থেকে তো বৃষ্টি হওয়ার কথা আছে, দেখা যাক কি হয়। ওয়েদারটা মেঘলা হয়ে আছে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো মন্ডে, মন্ডের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালে কাজ সারা হয়ে গেছে, এই মন্দিরে জল দিতে এসেছিলাম। তা যাই হোক, মন্দিরে জল দিয়ে একটু ফুল তো গাছে নেই, যা ফুল আছে ঘরে হয়ে যাবে, কিনে এনেছিলাম সেদিন। আর এখন পূজা দেবো, পূজা দিয়ে রান্না করে যাবো। চলুন, হ্যাঁ মামার লাগিয়ে দিয়েছে, পূজা দেওয়া কমপ্লিট হলো।
হাই হাই, এ আজকে কি কথা ছিল?
কি কথা ছিল? ও, আজকে আমার বোনকে বলেছি ব্লগ করতে। সকালবেলা যদি বা স্টার্ট করে দিয়েছি, কিন্তু ওকে বলেছি তুই ভিডিও করবি নে, এখন থেকে স্টার্ট। দেখি ও সারাদিন ভিডিও করবে। সকালে আমি শুরু করে দিয়েছি, দেখা যাক কেমন ভিডিও হয়।
কত কি বলছে টাট্টা টোটো।
আর সকালবেলা ওই চা করেছে, এখন মুড়ি মাখিয়ে মামাদের দিয়েছে, এখন চা খাবে, শম্পা খাচ্ছে।
আমিও খাচ্ছি।
এখন আমু পূজা টুজা দেওয়া হয়েছে, আমু খাবো। আর বিবাস ঘুমাচ্ছে, কালকে অনেক রাত, হ্যাঁ অনেক রাত পর্যন্ত ছবি এঁকেছে, ওর জন্য ও একটু ঘুমাচ্ছে।
চা নিয়ে আসবো আজকে কমপ্লিট হলো ছবিটা।
আর সেই ছবিটা আজকে কমপ্লিট হলো, দেখাবো কমপ্লিট হয়ে যাওয়ার পর। দেখি আজকে কখন এখন ও যখন বলবে তখনই দেখাবো। এই দেখেন কে স্টার্ট করছে, তুই চা নিয়ে আসছিস, আমি নিয়ে আসবো, তুই স্টার্ট করবি।
আজকে তোকে ভালো করে চা দিয়ে হলো না, প্লেট নিয়ে আসিনি, বিস্কুট নিয়ে আসিনি।
আমাকে প্লেটে দিলে না কেন? কালারটা ভালো হয়েছে, এই কাপড় পরে বোঝা যাচ্ছে না বল।
কালো তো ওর জন্য বোঝা যাচ্ছে না, কালো চা।
এখন যাচ্ছে একটা টোটো ডাকতে, কারণ আমার মাসির প্রচুর ব্যাডিং হয়েছে। আমার বাবার বাড়ি থেকে আসার পথে মাসি আর মেজো মামা চলে যাবে বাড়ি মাসিকে নিয়ে। তাই মাসি ধরো যেহেতু দেখতে পায় না চোখে, উনি হাঁটা চলা খুবই আসতে, আর ট্রেন 9:23-এ, তাই মাসি আর ব্যাগটা নিয়ে স্টেশনে দিয়ে আসবে। তাই একটা টোটো ডাকার জন্যই যাচ্ছি। এই দেখুন চলে এসেছি, আর টোটোও চলে এসছে। এখন মাসিকে ধরে টোটোর মধ্যে চাপাবো। এই দেখুন ওটা আমার মামা। এবার সবাই মিলে, এটা হচ্ছে আমার মাসি, স্টেশনে চলে এসেছি। তাই মাসির সঙ্গে একটু কথা গল্প হলো। ট্রেন আসতে একটু লেট আছে 10 মিনিট, তাই 10 মিনিট আমাদের স্টেশনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর মাসিকে নিয়ে যেহেতু যাবে, মামাকে বললাম খাওয়া দাওয়া করে যেতে সকালে। মামা বললো কিনা যে না, সকালে ট্রেনটা একটু খালি পাবো, কারণ মাসিকে নিয়ে খুবই অসুবিধা ট্রেনে তোলানো নামানো। তাই মামা বললো আমি 9:23-এর ট্রেনটাই চলে যাই। ওই দেখুন মাসি উঠে পড়েছে। খারাপ লাগছে খুব, কিন্তু কিছু করার নেই, বাড়ি যেতে হবে। তা যাই হোক চলুন।
যাবো না না। বউ নিয়ে এসছো, বউ নিয়ে এসছো। ওই দেখো নাচো তো, নাচ নাচে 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 নাচে। চলো চলো চলো, দেখ আমাদের, চলে আসো। বাপরে কি গরম বন্ধুরা, বিশ্বাস করবেন না, প্রচন্ড গরম। বাইরে না গেলে অনুভব করা যাবে না, এত গরম। তা বৃষ্টি আর হচ্ছে না, অপেক্ষায় আছে সবাই। মেঘলা মেঘলা হয়ে আছে, আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না আজকে হবে কি। এখন বিবাহ যাচ্ছে, কালকেও আমাদের এখন মাংস টাংস কিছু হয়নি, পরশুদিনও মাছ হয়েছে, তাই বলছে আজকে
বলছে মনে হচ্ছে আমি কাকা লাইলনের ব্যাগ নিয়ে।
আমি ভাবছি কিছু বলবে না, এখন ও লাইলনের ব্যাগ নিয়ে বাজারে যাবে না।
আমি একটু বলছি মনে হচ্ছে আমি কাকা।
কে গো? গোলু দেখছে ওর ভিডিও, দেখছে দেখুন। কে ওটা? এটা কে? এটা কে? তুমি কেমন আছো? মা রাগ হয়েছে নাকি? রাগ হয়েছে? হাসো হাসো হাসো, এই দেখো হাসো। বাবরে বাবরে, হচ্ছে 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 হচ্ছে। আমাদের দিয়ে আসার পরে এখন এই যে ফ্যানের তলায় বসে আছি, এত গরম। আর আমি দিতে গেছিলাম, ও বোন আবার গোলুবাবুকে খাইয়ে ভাত বসিয়ে দিয়েছে, ভাত আর কালকে ডাঁটা কেটে রেখেছিল ওই সবজিটা বসিয়ে দিয়েছে, আর বেগুন আলু, সরি বেগুন টমেটো আর কাঁচা লঙ্কা রসুন সিদ্ধ দিয়েছে, ওটা একটা ভর্তা হবে। এই দিয়ে আমাদের সকালে অল্প অল্প ব্রেকফাস্ট হয়ে যাবে। আর বিবাস মটন আনতে গেছে, যদি না পায় বলেছে চিকেন নিয়ে আসতে, দেখা যাক, কারণ 10টার সময় গেল তো, কারণ আমি হুটোপাটা ছিল বেরোনার, দিয়ে বাড়ি আসলাম, ওকে আবার টাকাটা দিলাম। চলো হ্যাঁ, পরে আবার কথা বলবো। হ্যাঁ, শাড়িটা চেঞ্জ করি। প্রসাদটা আমি তুলবো, তার আগে অবস্থা দেখুন কি করছে এগুলো। রান্নাটা গুছাবো, হ্যাঁ ঝেড়ে নিয়েছি। সকালে ব্রেকফাস্ট বেগুন ভর্তা, পাঁচমিশালি সবজি, আর বিবাসকে পোচ করে দিয়েছে, আর আমি বেগুন ভর্তা আর এটা দিয়ে খেয়ে নেবো। আর গোলু বসে আছে, ভাল লাগছে গোলু? ভালো? মন্ডের স্পেশাল মাটন, এটা মাটন আছে, পরে দেখছি। বাসন কটা ধুয়ে নেবো, তারপর রান্না বসাবো। ওয়েদারটা মেঘলা মেঘলা আছে, জানি না বৃষ্টি হবে। মাংসটা আবার বসিয়ে দেবো। ভাতের জল বসিয়ে দিয়েছি, আলু 3 পিস দিয়েছি, আলু খাওয়ার লোক নেই। একদম অল্প তেল দিয়ে রান্নাটা করছি। মাংসটা প্রায় কষে এসছে, আজকে প্রেশার কুকারেই দেবো, দুটো সিটি দেবো, ব্যাস হয়ে যাবে। একটু অনেক জল করলাম, সবাই খাবো, যা গরম পড়েছে। আর এই সিটি দিচ্ছে এখন মাংসের। আর আমি চামচ আর বাটিটা নিলাম, কারণ গোলু বাবু আবার জেদ করবে খাবে বলে। এ ওয়ারিশ জল, গোলুকে, গোলু চলবে, ওদের ওর জন্য সিঙ্গেল বাটি নিয়ে এসছি।
ওর ঘরে জল করা আছে, ওটা ফেলে দিয়েছিলে না?
না, ওআরএস জল। ছেলেটা আমার পড়তে পড়তে হাঁপিয়ে গেল গো, পড়াশোনা করছে মোটা মোটা বই। নাও ওআরএসটা খেয়ে নাও। একটা বই পড়তে পড়তে হাঁপিয়ে যাচ্ছে, ওর জন্য ওকে ওআরএস দিয়ে আসলাম। আর গোলু খেলা করতে করতে হাঁপিয়ে যাচ্ছে। হ্যাঁ দেবে তো, দেবে তো, জল গুলা আছে, আর এটা ঠান্ডা তো, ওর জন্য দিচ্ছে না, আর কান্না করছে। এক চামচ দে, এক চামচ। ধোয়া কমপ্লিট। একটা বাসন আছে, ওটা পরে দেবো। আর ভাত, সকালে একটু সবজি আছে, বেগুন ভর্তা আছে, এটা সকালে অল্প অল্প ভাত আছে, খেয়ে নেবো পরে। আর এই হচ্ছে মটনের হালকা ঝোল, এটা পরিষ্কার করতে আছে। রান্না তো হয়ে গেছে, এখন শম্পা গোলুবাবুকে স্নান করিয়ে, এই সরি ঘুম পাড়িয়ে আমরা খেয়ে নেবো। ঘুম পাড়াচ্ছে, হ্যাঁ সবারই স্নান টান হয়ে গেছে, এখন পরে খাওয়া দাওয়া করবো। বৃষ্টি বলছিল না বৃষ্টি হবে, বৃষ্টির কোনো সিন নেই, এরকম মেঘলা মেঘলাই হয়ে আছে আর হালকা রোদ দিচ্ছে। এমনি আগের থেকে গরমটা ভালোই গরম পড়ছে, কিন্তু রোদের তাপটা কম।
চলো একটু ঝাড়টার দিয়ে নিও, যদি বা সকালে ঘর মোছা এগুলো সব করে নিয়েছি, তো একবার ঝাড় দিতে হবে। দই আছে, এটা তো বলাই হয়নি। মাংস আছে যেহেতু, খাসির মাংসের জন্য আর কোনো কিছু রান্না করা হয়নি। শসা কেটে নেবো, হালকা মেনু আজকে। খাসির মাংস থাকলে আমার ছেলেও বলছে কিছু করতে হবে না, বোনও বলছে থাক থাক। ও সকালে সবজি রান্না করেছিল, প্রায় সবই আছে। এই গরমে না সবজি টবজি কিছু রান্না করতে ইচ্ছে করছে না। বাসন ধুতে এসেছে তাই ভিজে গেছে। খাওয়া দাওয়া করে আবার একবার গা ধোয়া হবে, রাতে একবার গা ধোয়া হবে। গরমের সময় না নাইটি হোক শাড়ি হোক বেশি লাগে, তাই না? চলুন। বিশাল শান্তি, বৃষ্টি হচ্ছে, ইয়ে ইয়ে বৃষ্টি হচ্ছে।
A ba ba ba
কই বাবা, বাবা বলো তো,
ba ba.
বাবা এটা হাসো তো, চোখ বন্ধ করো। মেঘের আওয়াজ হচ্ছে, গর্জন হচ্ছে, শুনতে পাচ্ছেন? আর কি বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে আজকে, কত আনন্দ। শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যাচ্ছে। আজ একটু যেতাম পার্লারে যেতাম, দেখুন আইব্রো গুলো একদম গার্ডেন তৈরি হয়ে গেছে। পার্লারে যেতাম, সেটাও হলো না। পার্লারে সেটা বন্ধ থাক, বৃষ্টি হয়েছে এটা আমাদের কাছে অনেক অনেক। হ্যাঁ, জল টল খেলাম এখন। আর এই শাড়িতে সন্ধ্যা দেবো, কারণ আমি গা ধুয়েছি, এত গরম করেছিল, রান্না টান্না করে একবার গা ধুলাম। এখন সন্ধ্যা দেবো, 6:30 যেহেতু বেজে গেছে, সন্ধ্যা লেগে গেছে। আর এই সন্ধ্যার আগে থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, আর প্রচুর মেঘ করেছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, মেঘ দিয়ে বাবা,
মেঘ যাচ্ছে, মেঘ যাচ্ছে আকাশে। ও জ্ঞান হয়ে তো ভালোভাবে ডাকেনি অনেকদিন, এইবার এবছরটাই প্রথম।
হ্যাঁ বাবু বৃষ্টি হচ্ছে, বাপরে
কি আসি
বৃষ্টি হচ্ছে বলে এমন আনন্দ করছে দেখেন।
ওরে বাবালে, ওরে বাবালে,
এই
বাবা
কেমন বৃষ্টি হচ্ছে দেখাতে পারছি না, এই দেখুন, দেখতে পাচ্ছেন বিশাল বৃষ্টি হচ্ছে।
আগে শান্তি সব।
আজ সব শান্তি হয়ে গেছে।
ও বাবা ঠান্ডিও উঠে গেছে।
সব থেকে একটা কাজ হয়েছে আজকে, আমার বাপের বাড়িতে ধানগুলো সব চলে এসছে।
হ্যাঁ
বাবা যে ধান লাগিয়েছিল, ধান কাটা ঝাড়া হয়নি না, ধান কাটা হয়ে গেছে, ঝাড়া হয়ে গেছে, বাড়িতে আনাও হয়ে গেছে, তারপরেই বৃষ্টি হলো।
ঝেড়েছে, না ঝেড়ে এনেছে বাড়িতে।
তাও একবার ফোন করে দেখি কতদূর কি এনেছে, আনা হয়ে গেছে। এখন 6:30 বাজে তো, এই টাইমে বৃষ্টিটা হলো।
তা ঠিক টাইমে বৃষ্টিটা হলো, কারণ কত কষ্ট করে ধান তৈরি করে, সে জায়গায় যদি এরকম বৃষ্টি হয় কি অবস্থা হবে। তা ধান গুটানো হয়ে গেছে, আর বৃষ্টিটাও দরকার, সবাই পাগল হয়ে যাচ্ছিল বাবা বাবা।
কি দরকার?
আজকে গোলুবাবু পর্যন্ত হাসছে হা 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 করে বৃষ্টি দেখে। সন্ধ্যা দিয়ে হয়ে গেছে, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এতক্ষণ ঝড় হচ্ছিল, এইবার বৃষ্টিটা হচ্ছে ভালো না। আর
একসাথে দুটোই হচ্ছিল।
আমাদের বাড়িতে ফোন করেছিলাম, বাবা জিজ্ঞেস করা হয়নি।
শীত হয়েছে আমাদের ওদিকে,
ধান গোটানো হয়ে গেছে, কিন্তু সব ধান আনতে পারেনি, নিচের দিকে ছিল সেই ধানগুলো নিয়ে এসছে।
আমার শ্বশুরবাড়ি ওদিকে শীত পড়ছে।
তা যাই হোক, এখন শম্পা আবার সন্ধ্যা দেওয়ার পরে চা করে নিয়ে আসলো, চা খাবো। তুই নাকি ভিডিও করবি, ওর বাচ্চা নিয়ে ভিডিও করতে পারে?
সবাই বাচ্চা নিয়ে কি সুন্দর ভিডিও করে।
বাচ্চা নিয়ে, হ্যাঁ।
আমার বাচ্চা বাচ্চা
যাও, এটা খাও, ভালো।
ওকে আজকে বললাম ব্লগ শুরু করতে। চায়ের কালারটা তো দুর্দান্ত হয়েছে রে। ওই ওপরে খাচ্ছে সবাই।
ও চুল ধরতে পারছে।
বৃষ্টি হচ্ছে বলে তো ছেলে খুব এনজয় করছে।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগছে না, গরম লাগছে না।
বৃষ্টি হয়ে মস্তান হয়ে গেছে আজকে, বৃষ্টি হচ্ছে না।
কাপ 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 সরা।
Oh my god, oh my god, god god,
cup.
কি হচ্ছে দুষ্টুমি? বৃষ্টি হয়ে বোম মারছে। ওরে বাবা, লাফ মারছে তো। ওরে বাবা, কোথায় যাচ্ছে মস্তান?
হাঁটার কাজ নিয়ে এসে খেলা করবে।
তুমি নমস্কার করো ঠাকুর তো, বিদ্যা দাও, বুদ্ধি দাও।
নম করো, নম করো। হ্যাঁ, নমো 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 নমো।
নমো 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 নমো
হ্যাঁ, নমো করো। দাদাকে একটু নমো করে দাও তো।
নমো নমো।
ও হাঁস কই, হাঁস এনে নমো কর, নমো কর।
হাঁস কই? হ্যাঁ হ্যাঁ, ঠাকুর কই?
হাঁস।
ঠাকুর ঠাকুর, হ্যাঁ বাহ।
গিটার কই ঠাকুরের?
কে বকেছে? কি হচ্ছে?
কে বকেছে?
কে বকেছে?
তুমি বকে দাও, তুমি বকে দাও।
আবার আবার করো।
বাবা বকেছে।
কি হচ্ছে? এটা তাকাও, এটা তাকাও। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, এখন বসে আছি, মনে হচ্ছে কিছু একটা করি। চিড়ে ভাজা হচ্ছে, চিড়ের মধ্যে বাদাম দেবো, লঙ্কা দেবো। চিড়েটা একটু ভাজা ভাজা করে, এটা আমার বাপের বাড়ি চিড়ে এই কটাই ছিল, একদম অল্প করে নিয়েছি সবাই, ব্যাস জাস্ট ঠান্ডাটাকে আনন্দ উপভোগ করার জন্য। যে
বলো দাদা, এখানে আসতে বলছে। বলো দাদা।
করতে ভালো হয়েছে। আসলাম রুটি, এই দেখুন এখন রুটিগুলো করে নিই। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে তাও গরম পড়ছে, বৃষ্টিটা এখন কম আছে কিন্তু দম ধরে আছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি রাতে হতে পারে। তা যাই হোক, ঠান্ডা ঠান্ডা করছে বলে ভাবলাম কিনা যে রুটি করে ফেলি। রুটিটা ছটপট করে নিই। হ্যাঁ,
রুটি করতে চলে এসছে, আবার রুটি করবে, কি বলবো, আমার সঙ্গে কেড়ে নিল রুটি করতে। তোমার এখন প্রতিদিন মাসের সঙ্গে ডিউটি রুটি করা
হয়ে গেছে। রুটি রুটি করা হয়ে গেছে। দেখুন ঝিঙের একটা সবজি হচ্ছে, ঝিঙে পেঁয়াজ দিয়ে একটা রুটি খাওয়ার সবজি হচ্ছে, আর একটু মটনের তরকারি আছে, হয়ে গেছে। ছোলার বাদাম ভিজালাম বিবাসের জন্য, ছোলাটা অঙ্কুর করে খাবে আর কালকে আমনটা খেয়ে নেবে। এখন ঝিঙেটা একটু মাখা মাখা করা হয়ে গেছে। ঘুম নেই, রান্না হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে। এখন গোলু ঘুম পাড়াবে, 10টা বেজে গেছে, ঘুমাচ্ছে না, আজকে একটু লেটে উঠেছে তো ওর জন্য। আর এখন খাওয়া দাওয়া করবো। গোলু ঘুমানোর পরেই 10:30 বাজবে। আর ভিডিও বড় করবো না, যতটুকুনি পেরেছি শেয়ার করেছি। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন বন্ধুরা কত ঝড় হয়েছে, সকালে ভালো করে দেখাবো। এই গাছটা ভেঙে পড়ে গেছে, এত ঝড় বৃষ্টি হয়েছে, বুঝতে পারছেন? এখনো মেঘে ঘন ঘটা মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে।